কমিউনিস্টরা যুবকদের নেশার সাম্রাজ্যের দিকে ধাবিত করতে চায়, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার যুবকদের সনাতন ধর্মের দিকে ধাবিত করতে চায়। রবিবার বড়জলায় রামনবমীর অনুষ্ঠানে কমিউনিস্টদের বিরুদ্ধে এভাবেই তোপ দাগলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
বরবাদ করে। রোজগার অনেক ধরনের আছে, কেউ মন্দিরে ফল বিক্রি করে রোজগার করে, কেউ হয়তোবা মন্দিরের সামনে ভিড় যেখানে আসে সেখানে ইয়াবা ট্যাবলেট বিক্রি করে রোজগার করে। এ সমাজ কাকে মানবে? ইয়াবা ট্যাবলেট যে বিক্রি করে তাকে মানবে, না যে ফল বিক্রি করে তার পরিবার চালায় তাকে মানবে? এই কমিউনিস্টের দল এই যুব সমাজকে অন্যদিকে ধাবিত করতে চায়, ইয়াবা ট্যাবলেটের দিকে ধাবিত করতে চায়, নেশার সাম্রাজ্যের দিকে ধাবিত করতে চায়। ভারতীয় জনতা পার্টি যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আছে, সে সরকার সনাতনের দিকে ধাবিত করতে চায়, কারণ সেই সনাতন আমাকে সমৃদ্ধি দেবে, বুদ্ধি দেবে, বিবেক দিবে, রোজগারও দেবে, স্বচ্ছ মানসিকতা দেবে, নিষ্ঠা দেবে, আর সেগুলি ব্যক্তিকে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব নির্মাণের সহায়তা করে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।